Coniugazione verbo incontrare, যার অর্থ মিলিত হওয়া বা সাক্ষাৎ হওয়া। এর বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল। Io incontro, আমি মিলিত হই। Ho incontrato, আমি মিলিত হয়েছি। Incontrerò, আমি মিলিত হইব। Tu incontri, তুমি মিলিত হও। Hai incontrato, তুমি মিলিত হয়েছ। Incontrerai, তুমি মিলিত হইবে। Lui, lei incontra, সে মিলিত হয়। Ha incontrato, সে মিলিত হয়েছে। Incontrerà, সে মিলিত হইবে। Noi incontriamo, আমরা মিলিত হই। Abbiamo incontrato, আমরা মিলিত হয়েছি। Incontreremo, আমরা মিলিত হইব। Voi incontrate, তোমরা মিলিত হও। Avete incontrato, তোমরা মিলিত হয়েছ। Incontrerete, তোমরা মিলিত হইবে। Loro incontrano, তারা মিলিত হয়। Hanno incontrato, তারা মিলিত হয়েছে। Incontreranno, তারা মিলিত হইবে।